একজন জখম আছে। কি হইতেছে আপনার ভাই? কি হয়েছে জনভাই? আপনি আপনারা কই আছিলেন? এই ঘটনা কি আপনি কই আছিলেন? আপনারা বাইর থাকলে এই ঘটনা ঘটে কিভাবে? গরু কাটা তো আর কথা হচ্ছে বাইরের লোকজন কই আছিল? এত বড়টা
হ্যাঁ তো তোমার সমস্ত
কই দেখছি দেখছি দেখছি। কি দুর্ভাগ্যজনক অবস্থা আসলে। দেশে যা অরাজকতা শুরু হয়েছে, পুলিশ যতদিন সক্রিয় না হবে আসলে মানুষ, পুলিশ যতদিন সক্রিয় না হবে আসলে ততদিন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনা যাবে না। আরে আরে ডাইরেক্ট জমা করে দিছে। আরে আসলে আমরা এসে দেখতে পাই না, ওনারা তো হাসপাতালে মনের বোঝানোর জন্য নিছে, কিন্তু কিছু করার নাই। গরু দেখছেন, গরু জমা করলে যে অবস্থা, আসলে খুবই দুঃখজনক।
হ্যাঁ,
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত। আরেকজন কোন জায়গায় ইয়ে করছেন?
আর
এটা কোনো কথা না, এনে এনে মনে হয় এটা কি মানুষ নাকি? এটা কি মানুষ নাকি?
এখন স্যার
মানে কি বলতেছেন আপনি?
এখন কালকে একবার মারামারি তো বাজার হয়েছে, আমরা কইতে পারতাম না।
হ্যাঁ,
এরা দাসে নিল, এই মনে করে এরা বই রয়েছে, ওই যা স্বাস্থ্য ভাই আর করে মারানোর লাগে।
হ্যাঁ,
হাতে ভাই ধরি কোন রকম এদিন মনে করে হেতা করে কইছি যে আপনারা এদিন এই রাত্রটা অন্তত তালুকদারের অপেক্ষা চান, এই রাত্রটা আপনারা কোনো ঝামেলা করিয়েন না। এটা কইতে যাক আমরা যেতে যেতে কাজে আছি। এখন ভাইকে কাজ কম হয় আইসা মনে করে আমরা ভাত খাইতে বসি, ভাত টাত খাই, হয়তো অনেকে কাটতেছি, অনেকে ইয়ে করছি, এই ফাঁকি দিয়ে আই যে এই অবস্থা।
এক সপ্তাহ
আপনারা এটা বইবেন নাকি ম্যাম করে জানাইবেন না বিষয়টা?
এখন গার্ডিয়ানে
খুবই দুঃখিত, এটা নিয়ে বসা দরকার ছিল। এত বড় একটা জটিল ঘটনা ঘটে গেল। কি হয়েছে, কি ঘটনা ভাই?
ভাই বেটারে মারিয়ে কই আমাকে ফোন দিছে।
হ্যাঁ,
আইছে ফোন হিজরে আই হাসিনারে দইতাম গেছি, আরে হোলা দামা দিয়ে আই আরে দিছে, এ এই বাড়ি লাগাই।
হ্যাঁ,
এই ইয়া দিয়ে দামা তো কোপ দিছে, হ্যাঁ, এই জায়গা রড দিয়ে।
দামাদি কোপ দিছে।
এরে দে
অলরেডি একজন খবর পেয়েছি হাসপাতালে পাঠাইছে, মৃত্যুবরণ করেছেন। কি হয়েছে ভাই আপনি কোন তো?
ভাই আমার জামাইরে জবা করছে একজনে, হইলে কূপ দিয়ে হালাই পরে আমার জামাইরে কোবাইছে, কোবাই মারছে।
কি মারা গেছে?
শিশুটা বাচ্চা তুই, এই শিশু বাচ্চা।
এর বাপে,
এই বাচ্চাটা তুই, বাচ্চাটা তুই, হ্যাঁ, বাচ্চার বাপেরে মারছে আমার জামাই।
বাচ্চার বাপেরে মারছে।
আমাদের কেসমেন্টের ভিতরে বড়গাঁও গাজী বাড়িতে ঘটনাটি ঘটেছে, খুবই দুঃখজনক এবং মর্মান্তিক।
যা কষ্ট করছি, এই জামাই দিয়ে যা কষ্ট করছি আমি।
আর ছুরি মারছে হেঁটে দে,
আর মান্নারও চুরি মারছে, আমার এই যা পুত্রারও চুরি মারছে,
ছুরি মারি দিছে। এক ছেলে নিয়ে তো
খুবই দুর্ভাগ্য। মারা গেছে কে?
মারা গেছে বাবু।
বাবু
আমার জামাইরে মারিয়ে লাইছে,
ডাইরেক্ট জবা করে দিছে।
এই শিশু বাচ্চাটা তুই মারিয়ে লাইছে কোবাই
কার নাকি ঝুলি মারি গেছে?
হাসানে, শাকিলে হাসানে গাজী শাকিলে হাসানে, রসুন ভাইয়ের ছেলে।
কে কে? রসুন ভাই ছেলে?
রসুন ভাইয়ের ভাই।
আপনার ভাই ছেলে? ওনার ভাই ছেলে?
ওর ভাই ছেলে।
কে কে নাম কি?
হাসান। হাসান আর চাচা বাতিজা কোবাই মারছে।
বাতিজারে মারিয়ে দিছে।
বাতিজারে
চাচাই বাতিজারে মারি ফেলাইছে। লজ্জাজনক বিষয়। কি কোন দেশে বসবাস করতেছি আমরা? এই শিশু বাচ্চাটা,
এই শিশু বাচ্চাটার তুই আমি তাগর কত কষ্ট করছি,
খুবই দুর্ভাগ্যজনক বিষয়। চাচায় ভাতিজাকে জমা করে দিয়েছি, আসলে হাসপাতালে নিয়ে গেছে,
আমি মাইনে দেয়
নিয়ে কি হবে? এই আমরা দ্রুত ওনারে হাসপাতালে পাঠান, বুঝছেন? ওনার মাথা কোপ তো। ঘটনা স্পটে যাচ্ছি আমরা।